আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আর যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি এটা কি তারাপাইয়া? তারাপাইয়া মৌজা। এদিকে এই তারাপাইয়া মৌজায় বরাট জায়গা দেখতে পাচ্ছেন এবং রাস্তার পাশে পঁয়ত্রিশ শতক জায়গা আছে।
শতক হিসেবে
যদি কেউ আগ্রহী হন এদিকে জায়গা কিনে বাড়ি করবেন বা ছোটোখাটো কিছু করবেন, বাংলো বাড়ি করবেন, সুন্দরভাবে করতে পারেন। সামনে রাস্তা আছে, আশপাশটা সুন্দর আছে, দেখিয়ে দিচ্ছি। দেখেন পাশে ঈদগাহ মাঠ আছে, বাড়িঘর আছে। এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন, এখনই বসবাস করতে পারবেন। আর এটা কিন্তু সিটি কর্পোরেশন।
সিটি কর্পোরেশন
কত নং ওয়ার্ড না?
পঁয়ত্রিশ নম্বর।
তো দর্শক, এখানে পঁয়ত্রিশ শতক জমি আছে। তো অনেকে আছেন, যদিও সিটি কর্পোরেশন আসলে কিন্তু এখনও গ্রাম, তবে এখানে আপনারা যারা কুমিল্লাবাসী, তো কুমিল্লার মানুষই দেখে থাকেন আমাদের ভিডিওগুলি বেশি, তো আপনারা সবাই অবগত আছেন যে বর্তমানে আমাদের তারাপাইয়া শহরের দক্ষিণ অঞ্চল এবং শহরের পশ্চিম অঞ্চল আমাদের মনির চৌধুরী সাহেব আমাদের নির্বাচনী ইশতেহারে কি কি বলেছেন। নির্বাচনী ইশতেহারে উনি বলেছেন, আশা করি উনি আসলে জয়ী হবেন। আর জয়ী হলে উনি কি কি করবেন এটা আপনারাও জানেন, আমিও জানি। এই এলাকাটারে কিন্তু অনেক উন্নত করবেন, উন্নয়ন করবেন। এবং উনি অনেক জনসভার ভিতরে উনি বলেছেন, বক্তৃতা দিয়েছেন, বলেছেন যে আসলে আমাদের জেলখানাটা এটাও যেন শহরের ভিতরে না থাকে, এটাকেও শিফট করবেন।
দ্বিতীয় ঢাকা মিরপুর বানাই দেব।
তো আমি যদি আসলে আমার চিন্তা ভাবনায় দেখি আর কি, শহরে যদি উনি এই জেলখানা শিফট করেন বা অন্য অন্য কিছু অফিস আছে, অফিস আদালত কিছু আসে যে শিফট করবেন, অন্য জায়গায় নেবেন, তাহলে আসলে এই জায়গাগুলি খালি ছাড়া সিটি কর্পোরেশনের ভিতরে যেহেতু এই যে খালি জায়গাগুলি এবং ওনার এরিয়া, তো আশা করা যায় আর কি এই এরিয়ার ভিতরেই বিভাগীয় হিসাবে কিছু অফিসও চলে আসবে এবং আর পুরনো যেগুলি উনি টার্গেট করেছেন যে জেলখানাটাও শিফট করবে, তো কিছু না কিছু এদিকে চলে আসবে। পরবর্তীতে কিন্তু রাস্তা কিন্তু আরও চড়া হবে এবং জায়গাও কিন্তু আরও অনেক উন্নত হবে। তো আমি এতগুলি কথা বলার উদ্দেশ্য এটাই, আসলে জায়গা কিনে রেখে দিলেই লাভ, আর যে কোনো একটা উসিলায় কিন্তু জায়গার দাম হঠাৎ করে বেড়ে যায়। তো এরকম কোনো একটা প্রতিষ্ঠান যদি উনি আসলে এখানে ঢুকিয়ে দেন, তাহলে কিন্তু এখন যেই প্রাইসটা আছে ডাবল হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো যদি কারো ইনভেস্ট করার ইচ্ছে থাকে, কোনো প্রবাসী ভাই আছেন, ইনভেস্ট করবেন, কিনে রেখে দিবেন, কিনে রেখেও দিতে পারেন, অথবা বাড়ি করলে বাড়িও করতে পারেন। সুন্দর এরিয়া। আর এদিক দিয়ে যদি আপনি চওড়া যান, এখান দিয়ে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, অল্প একটু সময় লাগবে। তো যেহেতু পঁয়ত্রিশ শতক জায়গা আছে এখানে, আমি গন্ডা হিসাবেই বলে দিচ্ছি অথবা শতক হিসাবেই বলে দিচ্ছি, শতক নয় লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।